আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম সাথী অনলাইন শপ থেকে আপনাদের জন্য হুডি টু পিসের কটসেট নিয়ে, ঠিক আছে? হুডি প্লাস হচ্ছে ট্রাউজার সেট, একদম নামমাত্র দামে পাবেন। তো শুরুতে হচ্ছে হুডিগুলোই দেখাচ্ছে। এটা কিন্তু ক্যাপ আছে, প্লাস এখানে দুইটা কান পাবেন, পকেট আছে, প্লাস হাতাটা কিন্তু কফ করা, কন্ট্রাস্টে থাকবে, ঠিক আছে? আপু ট্রাউজারটা দেখান। হচ্ছে এটা ট্রাউজারটাই সেট থাকবে মাত্র 650। এগুলোর বডি 36 থেকে 44 পর্যন্ত পরা যাবে। কালারগুলো দেখাই। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সবগুলো কিন্তু আপনার এই যে প্যানেলটা আছে এটার সাথে কন্ট্রাস্টে হুডিগুলো পাবেন। প্রাইস থাকবে 650। যে কোনো 3 পিস নিলেই হোলসেল, এগুলো ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। এটা একটা কালার, এটা হচ্ছে ট্রাউজারটা 650 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্ট নিতে পারবেন। 650। এটা একটা কালার, এটা হচ্ছে পেস্টের সাথে, মানে সবগুলোর সাথে হোয়াইট থাকবে, জাস্ট কন্ট্রাস্টটা চেঞ্জ হবে। 650 টাকা। এটা একটা কালার থাকবে, এটা cream colour plus maroon colour contrast, 650। 6 shorts. এটা একটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু এখানে পকেট আছে, প্লাস এটা হাতাটা। প্রাইস থাকবে সেম 650 টাকায় টু পিসের সেট, মানে হুডি প্লাস ট্রাউজার সেট পাচ্ছেন মাত্র 650 টাকায়। ভাবা যায়, 36 থেকে 44 বডি সাইজ পর্যন্ত কিন্তু সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। আমরা ঝটপট কালার ডিজাইনগুলো দেখাই, প্রায় 20-25টার মতো কিন্তু কালার আসছে, ঠিক আছে? এটা পিচ কালার কন্ট্রাস্ট, এবং এটা একটা কালার, এটা হোয়াইটের সাথে ল্যাভেন্ডার কন্ট্রাস্ট, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা দেখেন ভিউয়ার্স, এটা হোয়াইটের সাথে কিন্তু খুব চমৎকার একটা ডিপ অনিয়ন কন্ট্রাস্ট, প্রাইস থাকবে 650 টাকা। এটা একটা কালার, এটা কিন্তু খুব চমৎকার এটা ম্যাজেন্টা শেডের ভিতরে আছে, প্রাইস থাকবে সেম। এটা ব্ল্যাকের সাথে কুসুম কালারটা দেখেন, জাস্ট ওয়াও, প্রাইস থাকবে 650 টাকা। 36 থেকে 44 বডি, রং কষের এগুলো 100% গ্যারান্টি। সম্পূর্ণ কিন্তু উইন্টার স্পেশাল কম্বল কাপড়, মানে টোটালি কম্বল কাপড়ের ভিতরে পাচ্ছেন, শীতের জন্য বেস্ট কালেকশন। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে 650। আর এইটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার দেখেন, এটাও থাকবে সেম 650 টাকা। ওকে, কিন্তু কিছু ক্রপ টপস দেখাবো, হাফ বডি ফুল 50 টাকা। কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও 150। এগুলো কিন্তু একদম এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়, 150, এটাও 150 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। 150-এ ক্রপ টপসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এটা একটা কালার, প্রাইস সেম 150, ঠিক আছে। এটা একটা কালার, এটার ভিতর এটা বাঙ্গি কালার থাকবে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে হোয়াইট কালার, এটা একটা কালার থাকবে 150 টাকা। এটা ছিল লাস্ট অন কালার, 150। এখন আমরা কিছু আপনাদেরকে সিঙ্গেল হুডি দেখাবো সাথে অনলাইন শপ থেকে, দেখতে পাচ্ছেন প্রাইস থাকবে 450 করে। আপনারা চাইলে এগুলো টু পিসগুলো নিতে পারবেন, সেক্ষেত্রে 650 আসবে, ঠিক আছে। এগুলো থাকবে 450, যারা সিঙ্গেল হুডিগুলো চাচ্ছেন তাদের জন্য। এটা একটা কালার, এগুলো সবগুলো 36 থেকে 44 বডি পর্যন্ত পরা যাবে। এগুলো সবই কিন্তু একদম প্রিমিয়াম কম্বল কাপড়ের ভিতর পাবেন, ভিতরটা সম্পূর্ণ লক করা। এটার ভিতর কালার আছে অনেকগুলো, দেখেন এটা একটা কালার, সেম প্রাইস 450। এটার ভিতর এটা একটা কালার, এটাও 450। এরপর দেখাবো জিপার, এটা কিন্তু জিপার হুডি দেখতে পাচ্ছেন, এটা জিপার করা, হাতাটা সুন্দর করে ডিজাইন করা, প্রাইস থাকবে 550 করে। কালার আছে, এটা একটা কালার থাকবে, এটা ল্যাভেন্ডার, দেন এইটা হচ্ছে লাস্ট অন কালার, মাত্র 550 টাকা। এর জন্য অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।